নমস্কার বন্ধুরা, আজকে আমি এই দেখেছেন কুমড়ো নিয়েছি। এই কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা যে হোটেলে যে একটা পরোটার তরকারি হয় সেটা করব। তার জন্য আলু আর কুমড়োগুলোকে খোসা সমেত কেটে নিয়েছি। খোসা ছাড়ালে এটা টেস্ট ভালো পাওয়া যাবে না। আর এখানে আমি শুকনো কড়া বসিয়ে দিয়েছি। একটা কড়াতে কিছু মশলা নিয়েছি, ওই মশলাগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে নিয়েছি মৌরি, তারপরে পাঁচফোড়ন, ধনে, গোটা ধনে, একটা এলাচ আর দুটো লবঙ্গ নিয়েছি। এইটা হচ্ছে এই তরকারির আসল মশলা। এইটা দিলেই মশলার তরকারিটা খেতে ভালো লাগবে। আর যে মিষ্টির দোকানে যে পরোটার যে সুগন্ধটা পাওয়া যায় সেটা এই কারণেই হয় গন্ধটা। তো আমার মশলাটা ভাজা হয়ে গেছে, বেশি পোড়ালে হবে না, হালকা ভেজে তুলে নিয়েছি। এবার কড়াতে সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা ফোড়ন। এটা একটু ভালো করে ভেজে নেব। তারপরে আমি আলু আর কুমড়োগুলোকে দেবো। এখানে কোনো মশলাই লাগবে না এই রান্নাটায়, শুধুমাত্র যে আমি যে ভাজা মশলাটা করেছি ওটা গুঁড়ো করে দেবো উপরে, আর কোনো মশলাই অ্যাড হবে না এর মধ্যে। তো এবার ওটা ভাজা হয়ে গেছে, আমি এবার কুমড়োর আলুগুলোকে এক এক করে সব দিয়ে দিচ্ছি। এই দেখেছেন কুমড়োর আলুতে খোসা রয়েছে, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যখন রান্নাটার পরে খাওয়া হবে না, দারুণ লাগে খেতে। তো এটা কুমড়ো আলুটুকু দিয়ে দিচ্ছি। এটা নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেবো। তারপরে আমি এর মধ্যে জল অ্যাড করবো। এখনই জল দেবো না, একটু সামান্য একটু ভাজা ভাজা করে নিলে পরে কি ভালো লাগবে খেতে। আর কুমড়োগুলো বেশি ইয়ে হবে না, ওই একটু ভাজা ভাজা হলে কুমড়োগুলো টেস্টটা ভালো পাওয়া যাবে। সামান্য একটু চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে তারপরে একটু জল দেবো। এটা আমি চাপা খুলে দেখছি যে এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, মানে এটা তো খুব মাখো মাখো হবে না, আবার একটু সামান্য একটু ঘন ঝোল থাকবে, সেই পরিমাণে জল দিচ্ছি। আর একটু জল লাগবে, আমার জলটা কম আছে। তো এবার চাপা দিয়ে একটু জল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। আর শুধু পরোটা তরকারি করছি, পরোটা হবে না তা তো হয় না, পরোটাও করতে হবে। ওই জন্য আমি একটু ময়দা নিলাম, তার মধ্যে সাদা তেল, একটু নুন, চিনি আর একটু টক দই দিচ্ছি বেশি পরিমাণে। টক দই দিলে পরে কি ময়দাটা মানে যখন পরোটাটা করবো খুব সফট হবে, যেমন নান পরোটা হয় খেতে তেমনই লাগবে খেতে। আর টেস্টটা খুব ভালো পাওয়া যাবে, বেশ ফুলে ফুলে উঠবে। আমি একটু হাতে তেল নিয়ে ময়দা ডোটাকে একটুখানি মাখিয়ে রেখে দিচ্ছি। আর ওইদিকে আমি তরকারিটা দেখবো যে কেমন হলো, তরকারিটা কতটা হয়েছে। এ দেখুন বেশ আলু আর কুমড়োগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা একটা হাতা নিয়ে এটাকে একটুখানি কুমড়ো আর আলুগুলোকে একটু গলিয়ে দিতে হবে, সামান্য একটু দু একটা কুমড়ো আলু গলিয়ে দিলে পরে কি যেহেতু মশলা নেই কোনো, ওই জন্য একটুখানি গলিয়ে দিলে পরে কি ভালো হবে। তো আমি প্রথম দিকে চিনিটা দিইনি, একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু কুমড়োর তরকারি একটু মিষ্টি অবশ্যই লাগবে। চিনি দিয়ে এটা হাতা দিয়ে এবার এগুলোকে একটু গলিয়ে দিচ্ছি। তারপরে আমি যে ভাজা মশলাটা সেটা গুঁড়ো করে নিচ্ছি শিলে, সেটা দিয়ে দিলাম উপর দিয়ে। এটা দারুণ গন্ধ বেরিয়েছে, কি সুন্দর যে গন্ধ বেরিয়েছে। আমরা যখন ছোটোবেলায় পরোটার দোকান দিয়ে যেতাম, মানে পরোটা আমাদের মিষ্টির দোকানে পরোটা হয়, নিরামিষ পরোটা। আর এটা আমার খুব মানে নিরামিষভাবেই করলাম আজকে, জন্য আজকে নিরামিষ আমাদের, ওই জন্য এটা করলাম এইভাবে। তো কেমন হয়েছে দেখুন তরকারিটা, মিষ্টি দোকানের মতন হয়েছে কিনা। আর এদিকে আমার পরোটা বসিয়ে দিয়েছি তাওয়াতে। পরোটাগুলো অনেকগুলো পরোটা একসাথে সেঁকে নিয়েছি। সেঁকে নিয়ে তারপরে আমি উপর দিয়ে তেল দিয়ে ব্রাশ করে তেলটা দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। পরোটাগুলো একটু লাল লাল করে ভালো লাগে, বেশি কড়া করবো না, মুচমুচে নয়, কিন্তু মানে লাল লাল হবে অথচ সফটই হবে, সেইভাবে করবো পরোটা। আর যেহেতু টক দই দেওয়া আছে তো পরোটাগুলো বেশ নরমই হবে খেতে। তো এই যে আমার এটা হয়ে এসছে, অনেকগুলো পরোটা একসাথে হয়ে যাচ্ছে এরকম করে নাড়াচাড়া করাতে। তো এবার এগুলো কতগুলো দেখেছেন হয়ে গেছে একবারে। তো কেমন লাগছে বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর আপনারা বাড়িতে এইভাবে সকালে জলখাবার বা রাত্রেবেলায় কোনো দিন খেলেন, খুব ভালো লাগে যে, কিংবা উপোস করলে তখনও খেয়ে নেবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।